ভিডিও যখন বানাইছি যখন। আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। প্রিয় গাইজ, দেখতে পারছেন আমরা আজ অনেক ক্ষুধার্ত, চা বাগানে ঘুরতে আইছি। আমার ভাই সেলিম ভাই, ভাইকে নিয়ে ঘুরতে আইছি, চা বাগানটা ঘুরলাম। তো এই জায়গাটার নাম জানি না, এটা পরে পরে বলতেছি।
সুরমা চা বাগান, সুরমা চা বাগান।
তো এখানে আসার পরে দেখি আমার এই দাদা এখানে ভাত রান্না করতেছে। তো আমরা অনেক ক্ষুধার্ত, কারণ আমরা কোথায় খাবো, এখানে দোকানপাট নাই। তো দাদারে বললাম, দাদা আমরা তো অনেক ক্ষুধার্ত, আমাদেরকে কিছু খাওয়াইবেন? দাদা অনেক বড় মনের মানুষ, অনেক ভালো মানুষ। তো দাদা বললো ঠিক আছে, আপনাদের কোনো টেনশন নেই, চিন্তা নেই, আমি পাক করতেছি, রান্না করতেছি, আপনারা খেয়ে যাবেন।
না খাই।
তবে এই যে তো খাওয়ান যেমনই হোক, রিজিকের মালিক আল্লাহ। তবে আমাদের যে দাদা যে এতটুকু সহযোগিতা করছে, তো ডাউল রান্না করবো আর কি পাতলা করে, তো এটাতে আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। আর আমার জন্য নয়, এই দাদার যে মনটা এত বড়, দাদার জন্য ভিডিওটি শেয়ার করবেন, যেন এই দাদার এই ভিডিওটি সারা বাংলাদেশে আনাচে কোনাচে ছড়িয়ে পড়ে, সবাই দেখে। আর যেহেতু ভাত রান্না হয়ে গেছে, দাদা আপনি কিছু বলেন, আমাদেরকে তো অনেক, হ্যাঁ
হ্যাঁ, আমি আপনাদের খাওয়াবো।
আমাদেরকে ভাত খাওয়াবেন, এর বিনিময়ে আমরা কি দেবো আমরা বলেন, আমাদের কাছে তো আর কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনারা জানেন, আপনারা জানেন কি দেবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো যাই হোক প্রিয় দর্শক, যে ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাত রান্না হয়ে গেছে, ভাত হয়েছে, এখন আমরা ভাত নামাইবো আর কি। তো তারপর আমরা ডাউলটা রান্না করতেছি।
তারপর তরকারি
দাদা ভাত নামিয়ে দেন।
নামাইতে আসছি।
আচ্ছা, কোনো মতন একটু হালকা পেঁয়াজ দিয়ে এই ডালগুলো রান্না। দাদা ডাউল ধোয়া হয়েছে তো, দেন ডাউলগুলো দিয়ে দেন।
হ্যাঁ,
হ্যাঁ পানি পানি ফেলে দেন।
বিশেষ করে লাকড়ির চুলা এবং লাকড়ির
আনারটা দেন,
হ্যাঁ আনাজ, আচ্ছা আচ্ছা, আগে হলুদ মরিচ দেওয়া লাগবো না
রান্নাগুলো খুবই ভালো লাগে। আর লাকড়ি গুলো কিন্তু অনেক সুন্দর, পাহাড়ের লাকড়ি অনেক ভালো লাগে।
হ্যাঁ
দর্শক, মানে এই তো এখানে আছে। আর একটা কথা ভেবেছে, এগুলো লেবু পাতা, লেবু পাতা, লেবু পাতা, তেজপাতা, আবার আলু আছে,
সবজি সবজি লেবু হতে
ভালো আছে,
পুঁই শাক আছে, দিয়ে আর কি ডাউল দিয়ে রান্না করবো আমরা।
রান্না করবো। চলো খাওয়াবো।
হ্যাঁ আমাদেরকে খাওয়াবো দাদা। মানে এখানে বিভিন্ন কটা সবজি আছে, 4-5 প্রকারের।
লাগবো নাকি?
তবে আজকে খাওয়াটা কিন্তু ভাই অনেক টেস্ট হবে।
অনেক লবণ কই, লবণ
হ্যাঁ অনেক ভালো। লবণ লবণ দেওয়া লাগবো না? এই তো লবণ, লবণ দেন।
লবণ পরিমাণ মতো।
দাদাই তো আজকে দাদার হাতের রান্না আমরা খাবো, আপনারা শুধু ভিডিওটি দেখবেন। দেন হলুদ দেন। হ্যাঁ হ্যাঁ, এটা কি মরিচ? মরিচ করে দেন। হাই রে, এই জঙ্গলে কিভাবে যে মানুষ বসবাস করে দেখেন। হ্যাঁ দেন, বেশি দেন না, আমরা কিন্তু ঝাল বেশি খাইতে পারি না।
না না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন হলুদ দেন, হলুদ দেন। হ্যাঁ হলুদ দিব, বাখর গুঁড়া না, বাখর গুঁড়া দিব আর হলুদ দিব।
বাখর গুঁড়া।
এই তো হলুদ ভাই দিয়ে আমি আল্লাহ লাড়ে দেই না, কি মনে হলো? আরে সেই, আরে এই যে বাখর গুঁড়া হলুদ দাদা হয়েছে সুন্দর।
যত লাড়বেন তত স্বাদ।
ডাল দিলাম।
হ্যাঁ ডাউল দেন। এই যে আবার দেখেন, এই যে ডাউল গুলো দেওয়া হচ্ছে। আচ্ছা খাওয়া হবে সেই মজার খাওয়া।
মজার খাওয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ সেই হয়েছে সেলিম ভাই, সেই একটা তরকারি হয়েছে। দাদা বল দেন।
আর হালকা একটু পানি দেন, বেশি দিয়ে না, হালকা।
হ্যাঁ আচ্ছা ওকে ওকে,
বাস বাস বাস, সিদ্ধ হওয়ার জন্য, সিদ্ধ হওয়ার জন্য।
অনেক সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন আজকে রান্নাটা হয়ে গেছে।
সবজিটা উঠে দেন।
তো এখন আমরা যাই হোক খাওয়া দাওয়া করবো। দাদা বলছে খাওয়া দাওয়া করাবো, তো আমরা খাওয়া দাওয়া করবো না। দাদা যে আমাদেরকে বলছে খাওয়াইবে, আমরা অনেক খুশি। যে দাদার জন্য সবাই একটু দোয়া করবেন আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যে দাদার জন্য আমার পক্ষ থেকে কিছু সামান্য উপহার আছে, যে দাদাকে আমি দিব। দাদা লন, খুশি আছেন তো? হ্যাঁ ইনশাল্লাহ। আপনি খুশি তাহলে আমি খুশি। জুড়ে বলেন খুশি?
খুশি।
আমার জন্য একটু দোয়া করবেন, সবাই দাদার জন্য দোয়া করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তাই আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।